বড় কর, জায়গাটা বড় কর।
বিক্ষোভ হচ্ছে যে সাতটা ভাষা, তার মধ্যে বিশ্বভারতী থেকে চারটে ভাষা, মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিজ, সেই ভাষাগুলো ধ্রুপদী ভাষায় স্বীকৃতি পেয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে। এটার জন্য আমরা, এটার জন্য বিক্ষোভ নয়, এটার জন্য খুবই খুশি হয়েছি, আমরা খুবই গর্বিত যে এই ভাষাগুলো এখন স্বীকৃতি পাচ্ছে। বিভিন্ন লোকের বিভিন্ন দিনের বিভিন্ন মানে অনেক দিনের কাজের ফলপ্রসূ এটা হয়েছে, এটার জন্য আমরা খুবই খুশি। আমাদের মনে হয় এই ভাষাগুলো এগোলে মানে পুরো দেশ জানতে পারলে আরও আরও ভালো হয়। কিন্তু জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষ মানে একটা সেমিনার অর্গানাইজ করেছে সেলিব্রেশনের সেই ভাষাগুলোর, কিন্তু সেটা যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে করতো, শুধুমাত্র বিশ্বভারতী থেকে করা হতো, তাহলে আমরা আরও বেশি খুশি হতাম। তা না করে বিশ্বভারতী কর্তৃপক্ষ এমন একটা ফাউন্ডেশনের হাত ধরে করছে এটা, যেটা পুরোপুরিভাবে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরি বিজেপি থেকে স্পন্সর করে, যেটা আমরা এখানে মানছি না। আমরা কিছুতেই চাই না যে বিশ্বভারতীর মাটি, রবীন্দ্রনাথের মাটি গেরুয়াকরণ হোক, সাম্প্রদায়িকতা আসুক আমাদের এই মাটিতে, আমাদের এই ভালোবাসার শান্তিনিকেতনে, সেটা আমরা চাইছি না। সেই জন্য আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি আজকে। আর বিক্ষোভ যতক্ষণ না আমরা শেষ হবে আমরা এখানেই থেকে যাবো।
মানে কি রাজনীতি টান টানতে
একদমই রাজনীতি টানা হচ্ছে এখানে। আমাদের এখানে গেরুয়াকরণ যেখানে মানে বিশ্বভারতীতে এরা এটা করে, সেটা আমাদের এনইপি বলুন কি যে কোনো পলিসিগুলো বলুন, যেগুলো আমাদের এখানে বিশ্বভারতীর স্টুডেন্টদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটাতে আমাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে চলে যাচ্ছে, সেটা আমরা কিছুতেই মানতে চাই না।
আজকে জানতে পেরেছি এবং সেটি কালকেই জানতে পেরেছি, কালকেই নোটিশ দেওয়া হয়েছে যে আজকে বিশ্বভারতী ভাষা ভবন এবং শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন মিলিয়ে একটি লেকচার সভার আয়োজন করেছে। সেই লেকচার সভাটি যেখানে চারটি ভাষা মারাঠি, পালি, প্রাকৃত এবং অসমিয়াকে ধ্রুপদী ভাষা স্বীকৃতি দিয়ে তার সম্মানের উদযাপন করছে, সেটি উদযাপন করছে, কিন্তু একই সঙ্গে সেই সম্মানটা কোথাও এরা ফেলে দিচ্ছে যখন এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন, যেটি সরাসরি একটি বিজেপির সঙ্গে অ্যাফিলিয়েটেড, বিজেপি অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশন, তাদেরকে এনে তাদের সঙ্গে যৌথভাবে অর্গানাইজ করছে। এই জিনিসটার মধ্যে স্পষ্ট একটি গেরুয়াকরণের প্রোপাগান্ডা রয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিজেপি এবিভিপি সংগঠনের যে সমস্ত ছাত্ররা, তারা এখানে এসে আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে, সিকিউরিটি আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে, আমাদের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, সিকিউরিটি কয়েকজনকে হাত ধরে টেনে হিঁচড়ে এদিক সেদিক করে ডিসপ্লেস করার চেষ্টা করেছে, যেটা আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা। আমরা বলতে চাইছি যে আজকের এই লেকচার, যেটাকে আমরা অত্যন্ত সম্মান দিই, যে সম্মানটা পেয়েছে এই চারটি ভাষা, কিন্তু এই লেকচার কখনোই বিজেপির মদতপুষ্ট কিছু লোকজনদেরকে এনে অনির্বাণ গঙ্গোপাধ্যায়, যিনি কোনো প্রশাসনিক পদের কেউ নন, একজন রাজনৈতিক দলের নেতৃত্ব, তাকে ভেতরে এনে ক্যাম্পাসে এই ধরনের কোনো প্রোগ্রাম বিশ্বভারতী করতে পারে না। আমরা তার বিরোধিতা করে চলেছি। এখন
তো
আমি দুজনের নাম করলাম, ওরা তো শুনলো না। অশোক মিত্রের নাম নিলাম, হীরেন মুখার্জির নাম নিলাম। তাদের দুটো সত্তা ছিল, একটা ছিল অধ্যাপনা গবেষণার সত্তা, আর একটা ছিল রাজনৈতিক সত্তা। কিন্তু ওরা তো শুনলো না। কিংবা আমার মনে হয় যে এই প্রজন্ম যারা একটি বিশেষ, মানে ওরা যাদের রিপ্রেজেন্ট করছে, তাদের আর হীরেনবাবু আর অশোক মিত্রের দরকার নেই। আমরাই হীরেনবাবু আর অশোক মিত্রকে নিয়ে পড়াশোনা করছি। কালকে হীরেনবাবুর জন্মদিন, জন্মদিবস, এবং আমাদেরই বন্ধুরা হীরেন মুখোপাধ্যায়কে স্মরণ করে একটি সভা করছে এবং একটি বিশেষ পুস্তিকা বিমোচন হবে কালকে। তো মানুষের তো বিভিন্ন সত্তা থাকে। বিশ্বভারতীতে যখন আসি, আমি বিশ্বভারতীর সংসদের মেম্বার ছিলাম। I was a member of the Visva-Bharati Court. এবং বিশ্বভারতী বিল নিয়ে প্রথম ইন্টারিম পার্লামেন্ট, তখন লোকসভা হয়নি, 1950, 1951 মে মাসে বিশ্বভারতী বিল নিয়ে যখন ডিবেট হয়েছিল, প্রধান বক্তা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদের কি সত্তা ছিল? তিনি একদিকে রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে শিক্ষাবিদ ছিলেন। আমার মনে হয় যে এই জিনিসগুলো মনে রাখা উচিত, মনে রাখা উচিত। এবং একটি বিশ্ববিদ্যালয়ে অবারিত দ্বার, সব বিচারধারা এবং সব মানুষের এইখানে বিচরণ হওয়া উচিত। এবং এটা একটা একাডেমিক সেমিনার, একটা বিশেষ মুহূর্ত ধ্রুপদী ভাষা ঘোষণাটা, সেই নিয়ে।
মানে স্লোগান, এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন বা আপনাকে ঘিরে বিক্ষোভ?
একটু বাচ্চারা তো বিক্ষোভ করবেই, ওরা করবে না তো কারা করবে? বুড়োরা করবে?
অনির্বাণদা, আপনার অভিজ্ঞতাটা বলুন। আপনি বক্তব্য রাখছেন, এসএফআই এর ছাত্র সংগঠন আপনাকে বলছে গো ব্যাক, স্লোগান দিচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, আপনার অভিজ্ঞতা?
না, আমার অভিজ্ঞতা অসাধারণ অভিজ্ঞতা। আমার একটি অভিজ্ঞতা যে আমি বিশ্বভারতীতে দাঁড়িয়ে এই একটি উপলক্ষে আমি আজকে সুনীতিবাবুর কথা বলতে পারছি, আমি আজকে বেণীমাধব বড়ুয়াকে তাকে স্মরণ করছি, আমি আজকে এখানে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ আশুতোষকে স্মরণ করে গুরুদেব তাদের সম্বন্ধে কি বলেছেন এবং ভারতীয় ভাষা সম্বন্ধে এই সব মনীষীরা কি বলেছেন, এই সব স্মরণ করতে পেরে আমি ধন্য। সেটা আমার
বিক্ষোভকারীরা বলছে যে আপনারা বিশ্বভারতীকে, রবীন্দ্রনাথের এই প্রতিষ্ঠানকে বিজেপি এবং আরএসএস এর আঁতুড় ঘর করতে চাইছেন।
না, আমি যেটা বলতে চাইছি, আমি এইখানে এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না। এটা আমি শুধু এখানে না, আমি সব জায়গায় এটাকে ফলো করি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বিশ্বভারতীর আচার্য, এবং তিনি এই যে পাঁচটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করেছেন, তার মধ্যে বাংলা এবং তার মধ্যে পালি, বাংলা, সব ভাষার চর্চা বিশ্বভারতীতে হয়। ভাষা ভবন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন স্কুল অফ ল্যাঙ্গুয়েজ ছিল না, তখন ভাষা ভবনের প্রতিষ্ঠা হয়েছিল, আমরা যখন পরাধীন তখন।
সেই ইতিহাসকে মনে করে আজকে আমরা এইখানে এটা করেছি। সেজন্য আমি এইখানে আজকে একটি খুব পবিত্র প্রেক্ষাপট, পবিত্র দিন, পবিত্র উদ্দেশ্য, আমি এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
ভাষাকে শাস্ত্রীয় মান্যতা দিলেন, সেই পরিপ্রেক্ষিতে আমি ভাষা ভবনের অধ্যক্ষ ভাবে আমি ভাবলাম যে এটা একটা অনুষ্ঠান করা দরকার। আর এই পাঁচটি ভাষার বিশিষ্ট পণ্ডিত পাঁচজনকে ডেকে এই ভাষা সম্পর্কে, সাহিত্য সম্পর্কে একটু বলবে, আমরা শুনবো, তারপরে এই ওদের লেখাগুলোকে আমরা পুস্তিকা আকারে বের করব।
মনোরঞ্জনবাবু, একটা বিষয়, সেটা হচ্ছে ভাষা ভবনের আপনি প্রিন্সিপাল।
হ্যাঁ, না, আমি তো বুঝতে পারিনি যে কেন ওরা বিক্ষোভ করছে। আমার ছাত্র, কিন্তু কেন যে উদ্দেশ্য কি আমি তা জানিনি। পরে যখন জানলাম গিয়ে আমি বোঝালাম, ভাই দেখো, তোমরাই ভিতরে এসো, তোমাদেরকে নিয়েই অনুষ্ঠান, আর তো তোমাদেরকে বাদ দিয়ে নয়, কিন্তু তোমরা এই যে স্লোগান টোগান দিচ্ছ, দিবে না, শুনো, শোনার পরে তোমরা অটোমেটিক্যালি বুঝবে যে হ্যাঁ, তোমাদের অনেক জ্ঞান হলো এর মাধ্যমে।
কতটা খারাপ লাগলো দাদা এই?
আমাকে মোটেই খারাপ লাগেনি।
মনোরঞ্জনবাবু, এটা ছাত্রদের তরফ থেকে বলা হচ্ছে যে বিশ্বভারতীকে আরএসএস এবং বিজেপির আতুর ঘর তৈরি করা হচ্ছে, এটা দাবি করছে তারা।
না, ওরা বলতে পারে ভাই, আমি ওইদিকে নেই, আমি ওইদিকে কিছু বলতে পারবো না।
আপনি তো বিক্ষোভের মুখেও পড়লেন দেখলাম।
আর বিক্ষোভ মানে ওই সেই যে বললেন অনির্বাণদা, এই ছাত্ররা তো বিক্ষোভ করবে, করুক, আমার কি আছে? হ্যাঁ, আমি বহু এগুলো অভিজ্ঞতা আমার আছে তো, এখানে 14 বছর প্রক্টর ছিলাম না, ছাত্রদের সিবিআই অফিসার, তাই এটা আমার কি অসুবিধা হবে? না, এরা আমার ছাত্র সবাই, কেউ এরা কিছু মানে সেই রকম করেনি, ওটা হুইম একটা।
যেহেতু আমন্ত্রিত অতিথি সামনে হয়েছে, সেটা কতটা আপনার?
না, সেটা বাঞ্ছনীয় নয়, কিন্তু পরে ওরা বুঝবে।